যদি ছোট একটা পাখি হতাম যদি ডানা পাখি হতাম একটা ওরাল দিয়ায়ামি নাই যাইতাম একটা ওরাল দিয়ায়ামি নাই যাইতাম যদি ছোট একটা পাখি হইতাম যদি জানা পাখি হয়েতাম একটা ওরা রু দেয়ামি ম একটা ওরা রু দেয়া আমি নাই যাইতাম এদিক সেদিক ভোরে বেরাইতা মেলিযা ডানা জথাই পরে ছিলা কদমখানা কদম খানা এদিক সেদিক ধোরে বেরাইতা মেলিযা জেথাই পরেছি লো নবের কো দোম চমখেতাম চোরন ধোলি চোম খেতাম বুকে মাজে জারাইতাম আমি বুকে মাজে জারাইতাম এটায় রাদি

মোদিনায় আসে আমার হাবিবে খোদা জাহাজ লাগি আমারে ওতাসে সদা মন প্রাণ ভরে আমি মন প্রাণ ভরে আমি রজা